আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ ব্যাচের যারা আছো আর এবছর তুমি উদ্ভাস উন্মেষের সাথে যদি অ্যাডমিশন প্রিপারেশন নাও, সেটা যাই হোক না কেন, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি ক, varsity kha, তোমার জন্য কিন্তু এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। কারণ তোমরা অনেকেই হয়তো জানো আমাদের এখানে অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু ডাবল সার্ভিস, অর্থাৎ অফলাইনের সাথে কিন্তু অনলাইনে ফ্রি। তার মানে তুমি অনলাইন, কম্বো, অফলাইন যে কোনো ব্যাচেই ভর্তি থাকো না কেন, তুমি কিন্তু অনলাইনে আমাদের যে সার্ভিসগুলো এগুলো পেয়ে যাচ্ছ। এবং অনলাইনের যেই ক্লাস, পরীক্ষা, নোটস বা হচ্ছে merit list, discussion group, Q and A service অনেক কিছু আছে, সেটা আসলে তুমি কীভাবে অ্যাক্সেস করবা বা কোনটা কোত্থেকে পাবা এই রিলেটেড তোমাদের অনেকগুলো প্রশ্ন ছিল। আমরা চেষ্টা করবো যে এই ভিডিওতে সেই ব্যাপারগুলাই ক্লিয়ার করে দেওয়ার জন্য। সো কারো যদি কোনো একটা পোর্শন জানা থাকে যে কীভাবে করতে হয়, সেই পোর্শনটা স্কিপ করে সামনের দিকে চলে যাবা, বা পুরোটাই যদি জানার প্রয়োজন হয় তাহলে ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দেখে নিতে পারো। আমাদের যেহেতু অনেকগুলো ফিচার, তাই আমরা চেষ্টা করবো একটা একটা করে সবগুলোই কভার করার জন্য। সো প্রথমে যদি আসি, এই যে আমাদের যে অনলাইন সার্ভিস সেটা আমাদের অনলাইন পোর্টাল থেকেও পেতে পারো, আবার হচ্ছে যে আমাদের যে মোবাইল অ্যাপ আছে, ডেস্কটপ অ্যাপ আছে, সেখান থেকেও পেতে পারো। সব ভার্সনে কিন্তু আছে। তুমি অ্যান্ড্রয়েড ইউজ করো, আইওএস ইউজ করো, বা যদি ডেস্কটপের কথা বলি তুমি উইন্ডোজ, ম্যাক, লিনাক্স যাই ইউজ করো না কেন, সব অপারেটিং সিস্টেমের জন্য কিন্তু আমাদের অ্যাপটা এখন অ্যাভেলেবল। ওকে, সো অনেকেই যেহেতু মোবাইল বা ট্যাব ইউজ করো, তারা হচ্ছে যে মোবাইল থেকে অ্যাপ স্টোর বা প্লে স্টোর থেকে অ্যাপটা এখনই ভিডিও চলা অবস্থায় পজ করে তুমি জাস্ট ডাউনলোড করে নাও, কারণ পুরো অ্যাডমিশনের সময় কিন্তু তোমার এটা কাজে লাগবে। আর যদি ব্রাউজার থেকে ইউজ করো তখন কিন্তু এই যে আমাদের যে পোর্টালটা সেটা হচ্ছে বুকমার্ক করে রাখতে পারো। এই যে এটা হচ্ছে পোর্টালের যে লগ ইন পেজ সেটা, আর এটা হচ্ছে এই যে যে ফিচারগুলো পাওয়া যায় বা ঢোকার পর যে হোম পেজটা বা ড্যাশবোর্ড বলি আমরা, সেটা হচ্ছে এরকম। আর এটা হচ্ছে আমাদের অ্যাপের যে ভিউটা সেটা, এটা জাস্ট তোমাদেরকে একটু দেখানোর জন্য, যাতে ডাউনলোড করার পর তুমি যে অ্যাকচুয়াল যে অ্যাপটা, অরিজিনাল যে অ্যাপটা সেটাই ডাউনলোড করেছো সেটা যাতে মিলটা পাও। আচ্ছা, একটু বেনিফিটের কথা বলি অ্যাপের। অ্যাপের ক্ষেত্রে তুমি যদি মোবাইল অ্যাপগুলো ইউজ করো, সুবিধা যেটা হচ্ছে তুমি বিভিন্ন সার্ভিস রিলেটেড যে নোটিফিকেশানগুলো সেগুলো পেয়ে যাবা। সেই নোটিফিকেশানগুলো অ্যাপে চলে আসবে সরাসরি, এটা একটা। তারপর হচ্ছে আরেকটা সুবিধা, তুমি ডেস্কটপ ইউজ অ্যাপ ইউজ করো বা মোবাইল অ্যাপ ইউজ করো, যাই ইউজ করো না কেন, তুমি কিন্তু ভিডিও যেগুলো আছে ক্লাসের, সেটা ম্যারাথন লাইভ ক্লাস হোক, আর্কাইভ ক্লাস হোক, মাস্টার ক্লাস হোক, সেই ভিডিও যেই লাইভ ক্লাসগুলো বা হচ্ছে রেকর্ড ক্লাসগুলো পরবর্তীতে তুমি অফলাইন ডাউনলোড করে নিতে পারবা। এই জন্য অফলাইন ডাউনলোড বলতে কি, ইন অ্যাপ ডাউনলোড যেটাকে বলা হয়, তুমি হচ্ছে যে ইন্টারনেট না থাকলেও অ্যাপের মধ্যেই ওই যে ভিডিওটা যখন সেভ হয়ে থাকবে, তুমি যে কোনো জায়গা থেকে গ্রামে চলে গেলা বা হচ্ছে যে পথে ট্রাভেল করছো, হয়তো ইন্টারনেট কানেকশন অত ভালো না, তুমি হচ্ছে যে ভিডিওগুলো দেখতে পারবা। ইনফ্যাক্ট অনেকে হয়তো দেখা যায় যে নির্দিষ্ট একটা সময় নেট কানেকশন ভালো পায়, অন্য সময় পায় না, বা নির্দিষ্ট একটা জায়গায় ভালো পায়, সো হয়তো ওইখানে যে ডাউনলোড করে নেয়। সো এই সুবিধাটা হচ্ছে অনেকদিন ধরে আমাদের স্টুডেন্টরা চাচ্ছিল, তো তোমাদের জন্যই কিন্তু এটা নিয়ে আসা। আর আরেকটা সুবিধা হচ্ছে মোবাইল অ্যাপগুলোর ক্ষেত্রে আছে, মানে মোবাইল ইউজ করো বা ট্যাবলেট ইউজ করো, যাই ইউজ করো, সেটা হচ্ছে যে ওএমআর স্ক্যান করা যায়।
মানে তুমি যখন পিসি ইউজ করতেছো তখন তো আসলে সেটার ক্যামেরা ইউজ করার কোনো ব্যাপার স্যাপার নেই, বাট তুমি যখন মোবাইল ইউজ করতেছো তখন কিন্তু তুমি যে ওএমআর স্ক্যান করার যে অ্যাপটা সেটা দিয়ে ওই যে ওএমআরটা ফিল আপ করে স্ক্যান করলে সেটা একটা পরীক্ষার মতো যে রেজাল্টটা সেটা কিন্তু ওএমআর এর থ্রুতে চলে আসে, এই যে স্ক্যানারের থ্রুতে চলে আসে। সো দেখো অনেকগুলো ফিচার কিন্তু আমি জাস্ট হচ্ছে যে অ্যাপ ইউজ করলে যেগুলো একটু এক্সট্রা পাওয়া যায় সেগুলো বলে দিলাম, বাকিটা বেসিক ফিচারগুলো এখন দেখাবো যে ক্লাসে অংশগ্রহণ করা, রেকর্ড ক্লাস দেখা বা এক্সাম দেওয়া, কিউএনএ সার্ভিস, ক্লাস নোটগুলো পাওয়া বা হচ্ছে যে কোর্স পেমেন্ট ক্লিয়ার করা, মেরিট লিস্ট দেখা, এভরিথিং। সো চলো আর দেরি না করে আমরা চলে যাই আমাদের পোর্টালে, online dot Udvash dash Unmesh dot com, খুবই সহজ। এছাড়াও যেটা করতে পারো, উদ্ভাস বা উন্মেষের ওয়েবসাইটে এসে তুমি যে জয়েন নাও একটা বাটন দেখতে পারবা, উদ্ভাস উন্মেষ ওয়েবসাইট দুইটাতে এই যে জয়েন নাওতে দিলে তুমি হচ্ছে ঠিক এই পোর্টালে চলে আসবা। ওকে, সো ফার্স্ট কাজ হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে লগ ইন করা। সো লগ ইনের কথা বলতে গেলে একটা কথা না বললেই না, তুমি কিন্তু অ্যাট এ টাইম একটা ডিভাইসে লগ ইন করতে পারবা, মাল্টিপল লগ ইন কিন্তু স্বাভাবিকভাবে এখানে অ্যালাউড না, কারণ তখন হচ্ছে ওই যে একই আইডি হয়তো মাল্টিপল মানুষ ইউজ করতে পারবে এরকম। সো যাতে হচ্ছে যে তোমার আইডিটা তুমি যেসব সার্ভিস হচ্ছে যে নিজে হচ্ছে যে পে করে ইউজ করছো সেগুলো যাতে যাতে তুমি ইউজ করতে পারো শুধু, এই জন্য হচ্ছে যে এই সিস্টেমটা রাখা হয়েছে। সো আমরা যদি এখন পোর্টালে আসি, আমরা ফার্স্টে আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিব, যেটা তোমাদের ক্ষেত্রে সাত ডিজিটের হবে। এটা তোমার হচ্ছে যেই রেজিস্ট্রেশনের সময় বা ভর্তি হওয়ার সময় একটা মানি রিসিট দেওয়ার কথা, ওই মানি রিসিটে হচ্ছে তুমি পেয়ে যাবা, অথবা ভর্তি হওয়ার পর মোবাইলে একটা এস এম এস চলে যাওয়ার কথা, সেখানেও এটা আছে। যেমন আমি হচ্ছে আমারটা দিয়ে দিচ্ছি, রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করলাম। এরপর হচ্ছে এখানে আমার পাসওয়ার্ড জানতে চাচ্ছে, খেয়াল করবা যে তোমার নামটা ঠিকঠাক দেখাচ্ছে নাকি। যেমন আমার এখানে নামটা হচ্ছে দীপ্র এইচ এফ আর দেওয়া, সো আমাকে আমার নামটা কারেক্ট দেখাচ্ছে। ওকে, সো এবার অনেকের কাছে যেটা হবে ফার্স্ট টাইম, ধরো যারা আমাদের পুরাতন স্টুডেন্ট অনেকেই আছো, তারা তো পাসওয়ার্ড নতুন করে লাগবে না, তুমি পাসওয়ার্ড আগে থেকে জানো, জাস্ট পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবা, যেমন আমি এখন যে কাজটা করবো। কিন্তু যারা প্রথমবার আসবা তাদের ক্ষেত্রে যেটা করতে হবে, ফরগট পাসওয়ার্ডে দিয়ে, জাস্ট আমি ডেমোর জন্য একটু দেখাই, ফরগট পাসওয়ার্ডে দিয়ে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বার দিয়ে এনরোল করছো সেই মোবাইল নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে তুমি যদি নেক্সটে যাও, নেক্সটে যাওয়ার পর তখন হচ্ছে তোমার ওই যে মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড আর কি, ওই ওটিপিটা দিয়ে এখানে নতুন করে পাসওয়ার্ড রিসেট করে নেওয়া যায়। তাও যদি কোনো সমস্যা হয়, আমরা আবার একটু ব্যাকে যাই, কোনো সমস্যা হলে এই যে এখানে বাম পাশে একটা টিউটোরিয়াল দেওয়া আছে সেটা দেখে নিতে পারো, সব ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আমি আবার আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম, নেক্সটে ক্লিক করব, তারপর যেহেতু পাসওয়ার্ড দেওয়া আছে সেটা দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই তোমাদের পাসওয়ার্ড দিবা, বা যদি হচ্ছে যে না থাকে তাহলে যেই প্রসেসে বললাম সেভাবে হচ্ছে যে রিসেট করে নিবা। ওকে, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, লগ ইন করলাম। লগ ইন করার পর এই যে চলে আসলাম হচ্ছে ইন্টারফেসে। এই যে দেখো, যেমন একটা যেহেতু একটা উইন্ডোজ অপারেটিং সিস্টেম, তাই এখন এখানে ডাউনলোড অ্যাপটা উইন্ডোজ দেখাচ্ছে। তুমি যেই টাইপের ডিভাইস থেকে লগ ইন করবে, ধরো আইফোন থেকে যদি লগ ইন করো বা হচ্ছে যে ম্যাক থেকে যদি লগ ইন করো, তখন এখানে অ্যাপেলের লোগোটা দেখাবে যে অ্যাপ স্টোর থেকে অ্যাপ নামানোর জন্য, এরকম আর কি। ওকে, সো দেখো সব ফিচার যেটা সব হচ্ছে তুমি আসলে এখানে পেয়ে যাচ্ছ। আমরা আসলে একটা একটা করে দেখি অনেক কিছু। ফার্স্টে যদি আসি হচ্ছে যে লাইভ ক্লাস, মানে যেই ক্লাসগুলো হচ্ছে যে লাইভ হয় আমাদের এখানে, হ্যাঁ। সো যেমন এখানে দেখা যাচ্ছে যে লাইভ ক্লাস তোমাদের সময় অ্যাডমিশনের সময় কি থাকবে সেটাকে আমরা বলি হচ্ছে ম্যারাথন লাইভ ক্লাস।
অফলাইনে যা পড়ানো হয় অনলাইনে ম্যারাথন লাইভ ক্লাসে সেটা হচ্ছে যে ডাবল ক্লাসে পড়ানো হয়। সো ধরো অফলাইনে যদি তোমার বাংলা, ইংলিশ বা হচ্ছে যে যেই কোর্স করতেছো আর কি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা জিকে, যেই কোর্সই করো না কেন, যেই সাবজেক্টই ক্লাস থাকুক, সেটা যদি একটা হয়, অনলাইনে ম্যারাথন লাইভ ক্লাস হয় তার ডাবল। এবং অনলাইন ম্যারাথন লাইভ ক্লাস কিন্তু এই যে এক সপ্তাহ আগেই হচ্ছে যে অফলাইন ক্লাসে শুরু হয়ে যায়। সো এই জন্য অসুবিধা যেটা হচ্ছে, তুমি একদম অ্যাডমিশনের বেসিক টু অ্যাডভান্স যা যা দরকার সব কিছু পাবা এই ম্যারাথন লাইভ ক্লাসে। আবার আরেক ধরনের ক্লাস দেখবা আর্কাইভ ক্লাস, সেটা আসলে আগের বছরের ম্যারাথন লাইভ ক্লাস। সো আমি এই দুইটার পার্থক্যটা একটু বলে দিলাম। আবার যখন মাস্টার ক্লাস দেখবো তখন সেটাও বলে দিব। সো ক্লাস এরকম আসার পর লাইভ ক্লাস যেটা দেখাবে তোমাকে ম্যারাথন লাইভ ক্লাস রুটিন অনুসারে তো দেখতেই পারবা। তুমি এখানে জয়েন নাও দিবা। জয়েন নাও দেওয়ার পর এই যে ক্লাসটা হচ্ছে স্টার্ট now দিতে হবে। আমি একটু দেখি এখানে সাউন্ড আবার অন হয়ে যায় নাকি। এই যে স্টার্ট now দিলাম। স্টার্ট now দেওয়ার পর যেই ক্লাসটা সেটা যদি চলমান থাকে, অলরেডি যদি ক্লাসটা স্টার্ট হয়ে যায় তখন হচ্ছে শুরু হয়ে যাবে। যেমন এখানে দেখতেছি ক্লাসটা চলমান আছে। এই যে সেটিংসে গেলে যদি সাউন্ড না আসে, আমি এখন অফ করে রাখছি, সেটিংসে যেয়ে তুমি সাউন্ডটা অন করে দিতে পারবা, স্পিড বাড়ায় নিতে পারবা। বাট এটা যেহেতু লাইভ ক্লাস, এটা লাইভ হয়ে কিন্তু ভাইয়া হঠাৎ করে স্পিড বেড়ে যাবে না। এটা একটা ইন্টারেস্টিং জিনিস চলে আসছে, লিডার বোর্ড। মাঝে মাঝে কিছু কুইজ দেওয়া হয়, ঠিক আছে, কুইজের আনসার যারা দেয় তারা হচ্ছে ওই যে লিডার বোর্ডে নিজেদের নামটা দেখতে পারে, মানে ফার্স্টেস্ট আর কি, ফার্স্টেস্ট এবং কারেক্ট। এবং দেখো লিডার বোর্ডটা ভাই হয়তো কেটে দিছে, তাই চলে গেছে, কোইন্সিডেন্টালি এটা দেখানোর সময় চলে আসলো।
আছে।
যাই হোক, এই যে সাউন্ড অন হয়ে গেল, আমি আবার সাউন্ড অফ করে দিলাম।
ওকে।
তারপরে এই যে টিচার ইনবক্স ফিচারটা আছে, এখান থেকে তুমি ওই যে টাইপ করে তোমার মতামত জানাতে পারবে। মতামত বলতে ধরো অনেক সময় আমরা জিজ্ঞেস করি যে এটার আনসার কি কারেক্ট নাকি ভুল, বা বলি যে আনসারটা চ্যাট বক্সে লিখো, সো তুমি হয়তো জিরো পয়েন্ট ফাইভ বা ক খ গ ঘ এই ধরনের আনসারগুলো এখানে লিখতে পারবা। তারপর হচ্ছে কিউএনএ, মানে এই ক্লাস রিলেটেড যদি কোয়েশ্চেন করতে চাও তাহলে কিউএনএতে ক্লিক করতে হবে। সোর্সটা হচ্ছে বেসিক্যালি দুইটা সার্ভার থেকে ভিডিওটা অ্যাক্সেস করা যায় তো, সো তুমি যেটাই ভিডিওটা প্লে করে আর কি স্মুথলি প্লে হয় তোমার উপর, এটা কোনো সমস্যা নেই। আর এই যে ফুল স্ক্রিনে দিলে তো পুরো ভিডিওটাই দেখতে পারবা। টিচার ইনবক্সটা কেটে দিই, এই যে এটা হচ্ছে ফুল স্ক্রিন ভিউ। অ্যাপে হোক বা ডেস্কটপে হোক, মোবাইলে হোক, ট্যাবে হোক, যে ডিভাইসে হোক, এভাবে ক্লাসগুলো করা যাবে। ওকে, সো আমরা লাইভ ক্লাস দেখে ফেললাম। এরপর যদি আবার আমাদের ড্যাশবোর্ডে যাই, বুঝতেই তো পারছি যে লাইভ ক্লাস এখান থেকে ক্লিক করে জয়েন নাও দিলেই হবে। বাই the way একটা কথা, ক্লাসের টাইমটা দেখতে হবে, যেমন এটা সাড়ে আটটা থেকে দশটা পনেরো ক্লাস টাইম, তো এই জন্য ক্লাসটা এখন দেখতে পারতেছি। অবশ্যই যখন হচ্ছে যে ক্লাস টাইমটা শেষ হয়ে যাবে তখন আর জয়েন নাও বাটন থাকবে না। আবার এটা তো সারাদিন জয়েন নাও থাকবে না, এটা কখন থাকবে? ক্লাস শুরু হওয়ার পাঁচ থেকে দশ মিনিট আগে এটা জয়েন নাও বাটনটা অ্যাক্টিভ হয়ে যাবে। সো তখনই হচ্ছে তুমি এই ক্লাস অ্যাক্সেস করতে পারবে। এবং দেখো সব ডিটেলস দেওয়া আছে, ডেট, টাইম, হ্যাঁ, বা হচ্ছে এরপরে যে ক্লাসগুলো হবে সেগুলোও কিন্তু অ্যাকচুয়ালি রুটিন এখানে ক্রিয়েট করা থাকে। ম্যাক্সিমাম রুটিন হচ্ছে এখানে ওই একদিন দুই দিন আগে ওইভাবে ক্রিয়েট করে দেওয়া হয়, যখন যে ক্লাসটা লাইভ টাইম অ্যাকচুয়ালি চলে আসবে তখন এই জয়েন নাও বাটনটা অ্যাক্টিভ হয়ে যাবে। ওকে, আচ্ছা, তারপর আমরা আবার ড্যাশবোর্ডে ফেরত যাই। এরপর দেখি এখানে কি আছে, এই যে লাইভ এক্সাম। লাইভ এক্সাম বলতে কি, রুটিন অনুযায়ী যে এক্সাম যেমন দেওয়ার কথা, যেমন এখানে দেখতে পারতেছি একটা এমসিকিউ লাইভ এক্সাম, ঠিক আছে। আমরা দেখি টেক এক্সাম দিয়ে সিলেক্ট ভার্সন, বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ, আমরা বাংলা ভার্সনই দিই। স্টার্ট এক্সাম, মোবাইল ইউজ করো বা যাই ইউজ করো, এটা জাস্ট টাচ, এই যে জাস্ট টাচ বা এই যে ট্যাপ সিস্টেম, এই যে টাচ করে দিলাম, টাচ করে দিলাম। আমি আপাতত জাস্ট কথার কথা সব এ দিয়ে যাই। এবং দেখো টাইমারটা কিন্তু এখানে শুরু হয়ে গেছে, ঠিক আছে।
এবং দেখা যাচ্ছে অনেকগুলো রেফারেন্সও দেওয়া আছে। যাই হোক, এগুলো তো তোমরা নিজেরা পরীক্ষা দেওয়ার সময় দেখবা। সাবমিট দিয়ে দিলাম, কনফার্মেশন চাচ্ছে, ইয়েস দিয়ে দিলাম। সো দেখো এখানে কি কি দেখা যাচ্ছে, অবটেন মার্কস হচ্ছে দশে শূন্য, কারেক্ট শূন্য, ইনকারেক্ট মানে একটার আনসার এ ছিল না, ইনকারেক্ট হচ্ছে পাঁচটা, স্কিপ পাঁচটা। Okay, so accuracy zero percent, অর্থাৎ এখানে পার্সেন্টেজটাও দেখা যায়, আর মেরিট লিস্ট কখন পাবলিশ হবে সেটাও দেখা যায়। এবং এই মেরিট লিস্ট কিন্তু সেন্ট্রাল, অর্থাৎ সারা দেশে যতজন তোমার ওই কোর্সে ভর্তি থাকা অবস্থায় এক্সামটা দিল সবার মধ্যে তুমি মেরিট দেখতে পারবা। এবং এখানে না ফিল্টার ইউজ করা যায়, কারেক্ট, আমার যেহেতু কারেক্ট কোনোটাই হয় না তাই আসেনি, যে ইনকারেক্ট, তারপর হচ্ছে স্কিপ, সো এগুলো সব ফিল্টার দিয়ে দেখা যায়। আবার দেখো এই যে এবিসিডি পার্সেন্টেজ, মানে কোনটা কত পার্সেন্ট মানুষ ভুল উত্তর দিচ্ছে, কোনটা ভুল হয়েছে, কোনটা সঠিক, ব্যাখ্যা সহ সব কিছু হচ্ছে দেখা যায়। সো এটা গেল লাইভ এমসিকিউ এক্সাম। এবার যদি আমরা আবার চলে যাই, যে ড্যাশবোর্ডে গেলাম, লাইভ এক্সামে গেলাম, দেখি একটা রিটেন এক্সাম আছে নাকি আমাদের এখানে, ডেইলি লাইভ এক্সাম। এখানে আমরা যদি একটু দেখি, এই যে যেমন এটা দেখা যাচ্ছে একটা সিকিউ এমসিকিউ, এইটা দাঁড়াও আমরা যদি দেখি একটা রিটেন এক্সাম যদি থাকে আমাদের, রিটেন এক্সাম দিয়ে দেখার ট্রাই করি। যেমন এইটা হচ্ছে যে হায়ার ম্যাথের এক্সাম, তো এইটাও তো হচ্ছে আমাদের এমসিকিউ এক্সামই। এই যে এই এক্সামটা সিকিউ এক্সাম, এটা দিয়ে দেখি যে take exam. So take exam এটা যদি আসি, আসার পর এখানে আবারও version select, Bangla version select করলাম, স্টার্ট এক্সাম দিলাম। সো শুরুতেই কিন্তু ইনস্ট্রাকশনগুলো দেওয়া ছিল। প্রথমবার যখন এক্সামগুলো দিবা রিটেন এক্সাম, তখন প্রথমবার ইনস্ট্রাকশনগুলো পড়ে নিবা, কারণ এখানে কিন্তু ব্যাপার আছে। তুমি হচ্ছে যে এক্সামের একটা খাতায় পেজ নিয়ে পুরো জিনিসটা হচ্ছে যে কোয়েশ্চেন দেখে লিখবা, তারপর সেটা সেটার ছবি তুলবা, ছবি তুলে তারপর হচ্ছে সেটা আপলোড করবা। সো এখানে দেখো এই সবগুলা জিনিস কিন্তু লেখা আছে। সো এখানে দেখো no image added yet. So কী করবা, টাইমটা অবশ্যই খেয়াল রাখবা, এই যে কতক্ষণ আছে, তিনটা কোয়েশ্চেন ফুল মার্কস বিশ, দেখা যাচ্ছে পঞ্চাশ মিনিট। সো অবশ্যই এখানে সময় তো একটু বেশি দেওয়া হয় কি কারণে, যাতে তুমি হচ্ছে যে ছবি তোলার টাইম পাও, আপলোড করার টাইম পাও। সো এই কারণে রিটেন পরীক্ষাটা দেওয়ার সময় বেস্ট হচ্ছে মোবাইল বা ট্যাবলেট ইউজ করা, কারণ যদি ডেস্কটপ বা পিসি ইউজ করো তখন আবার মোবাইল থেকে ছবি তুলে ডাটা কেবল বা অন্য কোনোভাবে হচ্ছে যে ট্রান্সফার করো, তারপর আপলোড দাও। তার থেকে মোবাইল বা ট্যাবলেট হ্যান্ডি কিছু দিয়ে ছবিও তোলা যায়, ডিরেক্ট আপলোড দিয়ে দেওয়া যায়। এই যে দেখো এখানে ক্যামেরা আইকন আছে, ক্যামেরা আইকন দিয়ে ডিরেক্ট ছবি তোলা যায়। স্বাভাবিক আমরা তো এখানে ডিরেক্ট ছবি তুলতে পারবো না, কারণ এটা তো আমাদের স্মার্ট বোর্ড, এখানে তার ক্যামেরা নেই। মোবাইল হলে ক্যামেরাটা চলে আসতো, ওই যে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে আমরা যেরকম ছবি পাঠাই। তারপর হচ্ছে এখানে যদি এটা দাও তাহলে হচ্ছে ওই যে আমার গ্যালারিতে নিয়ে যাবে। সো গ্যালারিতে সেটা মোবাইল হলে মোবাইল, পিসি হলে পিসি, যেটা বললাম মোবাইল থেকে করা বেটার। সো মোবাইলের গ্যালারি থেকে আমরা ওই যে ছবি সিলেক্ট করে সেন্ড করি না, ওরকম সিলেক্ট করে জাস্ট আপলোড দিয়ে দিব, তারপর হচ্ছে যে কাজ হয়ে যাবে। ওকে, সো ডান। এভাবে হচ্ছে আমরা যেই রিটেন এক্সামটা সেটা দিব। আপাতত আমি ব্যাক করতেছি, অবশ্যই আমি যেহেতু এখানে পরীক্ষাটা দেই নাই, আমার হচ্ছে এখানে আর তো কিছু করে না, আমি সাবমিট দিয়ে দিই।
Are you sure you want to submit, yes দিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই যেইখানে যে বক্সটা আছে না সেইখানে সেই আনসারটা হচ্ছে যে আপলোড করে এরপর দিবা। এই গেল এক্সাম। তারপর দেখি ড্যাশবোর্ডে আর কি কি আছে। প্র্যাকটিস এক্সাম, প্র্যাকটিস এক্সাম কোনগুলা? এটা হচ্ছে কোন একটা এক্সাম যখন লাইভ হয়ে যায় তারপর হচ্ছে যে ওই এক্সামের সেম কোয়েশ্চেনের উপর, মানে সেম সিলেবাসের উপর অন্য আরেকটা অল্টারনেটিভ সেট। প্র্যাকটিস এক্সাম তুমি হচ্ছে যে অ্যাডমিশনের শুরু থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দিতে পারবা, এবং মানে শুরুতেই কিন্তু সব এক্সাম অ্যাক্টিভেট হয়ে যাবে না। ধরো আজকে একটা এক্সাম হলো ফিজিক্স ওয়ান, এটা লাইভ এক্সাম দিলা, প্র্যাকটিস এক্সামও অ্যাক্টিভ হয়ে গেল, এটা শেষ পর্যন্ত থাকবে। এরপর কেমিস্ট্রি অ্যাক্টিভ, এরপর হচ্ছে যে ধরো যারা খর প্রিপারেশন নিচ্ছ বাংলা, ইংলিশ, জিকে, এভাবে হচ্ছে যে পর্যায়ক্রমে অ্যাক্টিভেট হবে। ওকে, তারপর যদি আসি আমরা এখানে আবার ড্যাশবোর্ডে চলে যাই, দেখি কি কি বাকি আছে। সলভ শিট, সলভ শিটে বেসিক্যালি তুমি ধরো কোনো একটা পরীক্ষা দেওয়া নাই বা মিস করছো বা হয়তো দিছো, একটা নির্দিষ্ট সময় পর যে যেটা হবে ভিউ সলভ শিট থেকে কোয়েশ্চেন অ্যান্ড সলিউশন, এটাও এই যে একসাথে এরকম দেখা যায় কোয়েশ্চেন আনসার ব্যাখ্যা সহ। আবার নিজে মনে মনে একটু প্র্যাকটিস করতে চাও তাহলে শুধু এই যে অনলি কোয়েশ্চেনও দেখা যায়, থাকে না আমরা অনেক সময় একটা ব্ল্যাঙ্ক কোয়েশ্চেন দেখে একটু চোখ বুলাই নিতে চাই নিজের মনে মনে যে কয়টা পারতেছি কয়টা পারতেছি না। সো এটা হচ্ছে সলভ শিটের ব্যাপারটা। আবার ড্যাশবোর্ডে যাই দেখি আর কি কি বাকি আছে, অনেক কিছু। কিউএনএ সার্ভিস, কিউএনএ সার্ভিস থেকে তুমি কোয়েশ্চেন করতে পারবা। ধরো আমি চলে গেলাম হচ্ছে এখানে ইঞ্জিনিয়ারিং কিউএনএ সার্ভিসে, ঠিক আছে। সো ইঞ্জিনিয়ারিং কিউএনএ সার্ভিসে যদি আসি, কোয়েশ্চেন দেখো এখানে অনেকে হচ্ছে কোয়েশ্চেন করছে, কোয়েশ্চেনের ছবিগুলো এরকম দেখা যায়, তারপর হচ্ছে পাশাপাশি এরকম আনসারও দেওয়া যায়। এই যে আমরা আসলাম কিউএনএ সার্ভিসে, এই যে দেখো এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, যেমন এই কোয়েশ্চেনটার ক্ষেত্রেই যে কোয়েশ্চেনটা হচ্ছে যে করা হয়েছে, কোয়েশ্চেনের পর এখানে যে উত্তরটা আসছে সেটা আমি দেখতে পারতেছি কিউএনএ সলভমেট এআই, অর্থাৎ আমাদের এখানে কিন্তু এখন এআইটা ইন্ট্রোডিউস করা হয়েছে। তোমরা বেশ কিছু চ্যাপ্টারের ক্ষেত্রে কিন্তু অলরেডি এই সার্ভিসটা পেয়ে যাবা, একদম নতুন লেটেস্ট ফিচার আমাদের। সো এটা তোমাদের হাতে অপশানটা থাকবে যে কোনো একটা চ্যাপ্টার যেগুলোতে আমরা অলরেডি এআইটা ইন্ট্রোডিউস করে দিয়েছি সেগুলোর ক্ষেত্রে তুমি টিচারকেও কোয়েশ্চেন করতে পারবে। এই যে এখানে হচ্ছে যে কোয়েশ্চেন টাইপ করতে হবে এবং এই জন্য ফিল্টারটা করে নিতে হবে। কোর্স সিলেক্ট করলা, সাবজেক্ট সিলেক্ট করলা, ধরো আমি কেমিস্ট্রি ফার্স্ট পেপারে গেলাম, তারপর চ্যাপ্টার সিলেক্ট করলা, ধরো সেকেন্ড চ্যাপ্টারে গেলাম, তারপর হচ্ছে যে তুমি এখানে কোয়েশ্চেনটা এই যে করতে পারো টাইপ করে। এই যে দেখো ভয়েস দিয়ে করা যায়, ছবি তুলে করা যায়, তারপর হচ্ছে যে অ্যাটাচমেন্ট দেওয়া যায়, ঠিক আছে। এই যে ছবি, পিডিএফ, এগুলো কিন্তু তুমি দিতে পারবে তোমার কোয়েশ্চেনটা করার জন্য। ওকে, সো এরপর সাবমিট করলেই তুমি হচ্ছে ওই যে টিচারের কাছেও কোয়েশ্চেন করতে পারবা, আবার হচ্ছে এআইয়ের কাছে। যেমন এখানে দেখতেছি যে নেসলার দিয়ে অ্যামোনিয়াম শনাক্তকরণ, আচ্ছা কেমিস্ট্রি একটা কোয়েশ্চেন দেখা যাচ্ছে, এরপর এআই খুব সুন্দর করে এই কোয়েশ্চেন দিয়ে দিচ্ছে। যদি এআই এটাও বলে দিচ্ছে যে চেষ্টা করতে যদি উত্তরে সন্তুষ্ট না হয় তাহলে হচ্ছে যে হিউম্যান টিচার তারা হচ্ছে উত্তর দিয়ে দিবে। সো এই ফিচারটা কিন্তু আছে, একদম এরকম না যে সব কিছু এআই ডিপেন্ডেন্ট। এআইটা হচ্ছে তোমাদের সময় বাঁচানোর জন্য বা আমরাও তোমাদেরকে একটু বেটার ওয়েতে হেল্প করার জন্য, বাট পাশাপাশি আমাদের যারা হচ্ছে যে এতদিন ম্যানুয়ালি কোয়েশ্চেন দিয়ে আসে, এই যে দেখো এটা কিন্তু আবার সেম কোয়েশ্চেনেরই একটা ম্যানুয়াল আনসার, ওই যে টিচার ভাইয়া বা আপু হচ্ছে হাতে লিখে দিচ্ছেন, এবং এই যে ভয়েসও কিন্তু অ্যাড করা যায়।
ওকে, সো এই তো এভাবে হচ্ছে তুমি কোয়েশ্চেনগুলো পেয়ে যাবা, ঠিক আছে। আমার মনে হয় এটা যথেষ্ট দেখানো হয়েছে। যে এখানে না এটা একটা ইন্টারেস্টিং জিনিস, এই যে দেখো সেম কোয়েশ্চেন, হ্যাঁ ফায়াজ একজন কোয়েশ্চেন করছে, কেমিস্ট্রি একটা কোয়েশ্চেন, এটা হচ্ছে যে টিচারের হাতে লেখা আনসার এটা, আবার এআই কিন্তু একটা আনসার দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সো এইভাবে কিন্তু তোমরাও এই ফিচারগুলো এনজয় করতে পারো। ওকে, সো আমরা আবার ড্যাশবোর্ডে চলে যাই, দেখি আর কি কি বাকি আছে এখানে। কোর্স অ্যান্ড কন্টেন্ট খুবই একটা কাজের জিনিস, ইফেক্টিভ একটা জিনিস। ধরো আমি যদি এখন চলে যাই, সাপোজ আমরা মেডিকেলের কোর্সে যদি এখন চলে যাই, যে মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম দুই হাজার পঁচিশ, সো এইখানে তুমি চলে যাই ধরো কেমিস্ট্রি ফার্স্ট পেপারে, হ্যাঁ। সো এরপর চলে আসি ধরো গুণগত রসায়নে। দেখো মেডিকেলের জন্য তো দাগানো বই দেওয়া হয়, লাল সবুজে দাগানো যে বইটা, দাগানো বই তুমি এখান থেকে পাবা, আর্কাইভ ক্লাস এখান থেকে পাবা। ইনফ্যাক্ট পরবর্তীতে যখন হচ্ছে যে রেগুলার লাইভ ক্লাসগুলো হবে, ধরো গুণগত রসায়নের উপর যে লাইভ ক্লাস ধরো তিনটা হলো, সো সেটার কিন্তু তুমি এইখানেই পেয়ে যাবো হচ্ছে ম্যারাথন লাইভ ক্লাস হিসেবে। সো কোর্স অ্যান্ড কন্টেন্টে বেসিক্যালি ওই চ্যাপ্টার রিলেটেড কোনো একটা সাবজেক্ট আন্ডারে চ্যাপ্টার রিলেটেড যা যা সাজানো থাকা লাগে সব কিছু থাকে। যেমন আমি এক কাজ করি, আমি এবার অন্য আরেকটা কোর্সে যাই, তোমরা কিন্তু যে যার কোর্সটাই দেখতে পারবা, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি ক, ভার্সিটি খ, যে যেটাতে ভর্তি সেটাতে দেখতে পারবা। আমি ভার্সিটি খতে গেলাম, ভার্সিটি খতে যেয়ে এবার আমি চলে যাই হচ্ছে যে যে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, হ্যাঁ, তারপরে এই যে চলে যাই হচ্ছে আমি কোনটা যাব, এই যে আঞ্চলিক সংগঠন, এটা চলে যাই। সো আমি যদি এখানে আসি এবার, এই যে আমি আসলাম হচ্ছে ভার্সিটি খ অ্যাডমিশন প্রোগ্রামে। তারপর আমি যদি এখানে আসি, ধরো আমি চলে গেলাম হচ্ছে যে বাংলাদেশ অ্যাফেয়ার্সে। বাংলাদেশ অ্যাফেয়ার্স থেকে আমি যদি এরপর চলে যাই অধ্যায় পাঁচ বাংলাদেশ পরিচিতি, এই যে আমি কিন্তু এখানে আর্কাইভ ক্লাসগুলো দেখতে পারতেছি। সো আর্কাইভ ক্লাসে এই যে দেখো, আমি যদি এবার ভিডিওতে যাই, ভিডিওতে গেলে হচ্ছে যে ভিডিওটা প্লে হবে। এটা হচ্ছে যে আর্কাইভ ক্লাস কোনটা বললাম, আগের বছরের যে ক্লাসগুলো হয়ে গেছে সেটা। এখন যে যেই কোর্সে ভর্তি আছো সে কিন্তু সেই কোর্সেরই আর্কাইভ ক্লাসটা পেয়ে যাবা। তুমি আর্কাইভ ক্লাসে এখানে ভিডিও দেখতে পারবা, প্লাস হচ্ছে যে ক্লাস নোটের যেই পিডিএফটা সেটা হচ্ছে যে ডাউনলোড করে নিতে পারবা। ওকে, আচ্ছা একটু অপেক্ষা করতে হবে, মাঝে মাঝে এটা আসলে এরপর তুমি হচ্ছে যখন লোড হবে তখন হচ্ছে ডাউনলোড করে নিতে পারবা। এই যে যে ক্লাস নোটটা আছে এটা আমি লোড দিচ্ছি, এটা হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। আরেকটা জিনিস যেটা বলতেছিলাম যে এখন তো আমি পোর্টালে দেখাচ্ছি, ব্রাউজারে দেখাচ্ছি, এইটাই যদি হচ্ছে আমাদের অ্যাপটা হয়, ডেস্কটপ অ্যাপ হয়, বা হচ্ছে যদি তুমি মোবাইল অ্যাপ ইউজ করো মোবাইল অ্যাপ হয়, তখন হচ্ছে তুমি ইন অ্যাপ ডাউনলোড করে রাখতে পারবা। তখন ডাউনলোডটা কোথায় থাকবে বলি, এই যে এখানে নিচে দেখবা আরেকটা এক্সট্রা অপশন আসবে অ্যাপগুলোর ক্ষেত্রে ডাউনলোডস, সেখানে ওই যে অফলাইন ভিডিওগুলো যেগুলো তুমি অফলাইনের জন্য ডাউনলোড করে রেখেছো সেগুলো দেখা যাবে। দেখি পিডিএফটা, এই যে দেখো পিডিএফ হচ্ছে লোড হয়ে গেছে, এই যে এটা হচ্ছে আমাদের পিডিএফটা, তুমি চাইলে এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবা। ওকে, আচ্ছা তারপর দেখি আমরা এখানে কোর্স অ্যান্ড কন্টেন্টে ছিলাম, অর্থাৎ আশা করি বুঝাতে পারছি যে এখানে কোর্স ওয়াইজ সব কিছু আর কি একসাথে সাজানো থাকে সুন্দর মতো। এখন আপাতত যে কোনো কোর্সে তুমি ঢুকো না কেন, তুমি দেখবা হচ্ছে জাস্ট এই যে সাপোজ স্থির তড়িতে ঢুকলাম আর্কাইভ ক্লাস, তাহলে যেটা বললাম আর্কাইভ ক্লাস গত ব্যাচের যে ম্যারাথন ক্লাস সেটা, আর তোমার যখন একটা একটা করে ক্লাস হয়ে যাবে ওই চ্যাপ্টার আন্ডারে এক একটা ক্লাস হওয়ার পর এখানে চলে আসবে marathon live class. Okay, so এই যে এখান থেকে যেয়ে কিন্তু তুমি এই যে ক্লাসগুলো হচ্ছে এরকম প্লে করে দেখতে পারবা। ওকে, এবং চাইলে হচ্ছে যে ডাউনলোড করে নিতে পারবা, সব এখানে আছে। ওকে, তারপর যদি আসি আমরা এখানে এটা তো চলে আসছে, এখানে এই যে আসলে প্লে করে দেওয়া যাবে। প্লাস যে স্পিডটা আছে, স্পিডটা হচ্ছে যে তোমরা নিজেদের মতো অ্যাডজাস্ট করে নিতে পারবা। এই যে ফুল স্ক্রিনে দরকার হলে ফুল স্ক্রিনে দেখতে পারবা। এই যে এখানে স্পিড ওয়ান এক্স আছে, কত পর্যন্ত যায়, এখানে এই যে থ্রি এক্স পর্যন্ত কিন্তু যায়। কোয়ালিটি যদি নেট স্পিড একটু কম থাকে বা যদি নেট একটু কম খরচ করতে চাও তখন এই যে ফোর এইটি পিতেও দেখা যাবে, ওকে, সেভেন টোয়েন্টি পিতেও দেখা যাবে। আচ্ছা, সো তারপর আমরা যাই, অনেক কিছু আসলে বলে আর আসলে শেষ করা খুবই মুশকিল, আমরা অনেক কিছু দেখে ফেললাম। এবার কোর্স অ্যান্ড কন্টেন্টের পর আমি যদি চলে আসি আমাদের এই যে ড্যাশবোর্ডে ডিসকাশন গ্রুপে। ডিসকাশন গ্রুপ বেসিক্যালি হচ্ছে যে যে যেই কোর্সে ভর্তি আছো সে সেই কোর্সেরটা দেখতে পারবা। ধরো কথার কথা আমি মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রামে ভর্তি আছি যদি হই, তাহলে আমি মেডিকেলের এই যে জয়েন দিব এখানে। সো এখানে জয়েন দেওয়ার পর তুমি এখানে তো আমি ফেসবুকে লগ ইন করা নেই, লগ ইন করা থাকলে যখন এই গ্রুপে আমি জয়েন হতে চাবো, এই যে জয়েন গ্রুপ যদি দেই, জয়েন গ্রুপ দেওয়ার পর এখানে হচ্ছে আমার রেজিস্ট্রেশন নাম্বারটা জানতে চাইবে আর একটা জয়েনিং কোড জানতে চাবে। তো এই জয়েনিং যেই কোডটা, আমি যদি আবার একটু ব্যাকে চলে যাই, জয়েনিং কোডটাই কিন্তু এখানে দেওয়া থাকে। সো যে যে অ্যাডমিশন প্রোগ্রামে আছো সে সেই জয়েনিং কোডটা পেয়ে যাবা। মোটামুটি এই তো এখানে হচ্ছে শুরুর দিকে যে ফিচার সেগুলো অবশ্যই শেষ হয় নাই, আরও অনেক কিছু বাকি আছে। অ্যাড কোর্সে যদি আসি তাহলে হচ্ছে এখানে ধরো আমি মেডিকেলে ভর্তি, এখন আমি ভার্সিটি ম্যাথটার সাথে নিতে চাই, বা আমি তো ভার্সিটি কতে ভর্তি খটার সাথে নিতে চাই, ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি বায়োলজির সাথে নিতে চাই, তখন হচ্ছে এখান থেকে নতুন করে কোর্স কেনাও যায়। বিকাশ বা হচ্ছে যে ক্রেডিট কার্ড বা আদার যে পেমেন্ট মেথডগুলো আছে অনলাইনে পেমেন্ট করা যায়, সেটার থ্রুতে তুমি এখানে পেমেন্টও করতে পারবা। গেল। তারপর কোর্স অ্যান্ড কন্টেন্টটা আসলে ওই যে ড্যাশবোর্ড থেকে যেমন অ্যাক্সেস করা যায়, এখান থেকে একইভাবে অ্যাক্সেস করা যায়। মাস্টার ক্লাস, এটা তাহলে আবার কি, আমি ম্যারাথন লাইভ ক্লাস বললাম, আর্কাইভ ক্লাস বললাম, মাস্টার ক্লাসটা কি? মাস্টার ক্লাসটা হচ্ছে বেসিক্যালি এই যে দেখো এখানেও প্রত্যেকটা কোর্স ওয়াইজ, যেমন আমরা এবার একটু কোয়েশ্চেন ব্যাংক মাস্টার ক্লাস ধরো ভার্সিটি খতে ঢুকলাম, তাহলে দেখো এই যে চ্যাপ্টার ওয়াইজ সবগুলো সাজানো আছে। আবার ধরো আমি হচ্ছে এখানে ঢুকলাম এই যে medical question bank master class, এই যে চ্যাপ্টার ওয়াইজ সাজানো। ধরো ঢুকলাম বায়োলজি ফার্স্ট পেপার, এই যে দেখো চ্যাপ্টার ওয়াইজ ঢুকলাম ধরো কোষ বিভাজন, এই দেখো কোষ বিভাজনের উপর মাস্টার ক্লাস তিনটা। মাস্টার ক্লাসের ক্ষেত্রে একটা সুবিধা কি, এখানে যেমন হচ্ছে যে ভিডিও আছে মাস্টার ক্লাসের সাথে কিন্তু আবার যেসব জায়গায় সম্ভব, মানে যেই সব লেকচার আলাদা আলাদা পার্টে ভাগ করা, তো সেগুলোর জন্য আবার এই যে কুইজ আছে, তার মানে ওই পার্টিকুলার লেকচারটার উপর তুমি চাইলে ভিডিওটা দেখে বা পিডিএফটা দেখে ইনস্ট্যান্টলি হচ্ছে কুইজটা দিতে পারবা। অ্যান্ড মাস্টার ক্লাসে যেটা ট্রাই করা হয় মোটামুটি বেসিক থেকে সব কিছু একদম কোয়েশ্চেন ব্যাংক ধরে ধরে কোয়েশ্চেন ব্যাংকের প্রিভিয়াস প্রবলেম ধরে ধরে সলভ করা হয়। তাহলে বেসিক্যালি কি আর্কাইভ ক্লাস, গত বছরের marathon live class. Marathon live class হচ্ছে বেসিক টু অ্যাডভান্স একদম অ্যাডমিশনের জন্য যা যা লাগে হান্ড্রেড পার্সেন্ট সব কিছু কভার করা হয়। আর কোয়েশ্চেন ব্যাংক মাস্টার ক্লাস হচ্ছে ডেডিকেটেডলি বেসিক সহ পড়ানো হয় এমন কোয়েশ্চেন ব্যাংকের উপর বেস করা ক্লাস, অর্থাৎ প্রিভিয়াস কোয়েশ্চেনের উপর বেস করা ক্লাস। এটা হচ্ছে আর কি তিন ধরনের ক্লাসের ব্যাপার। এই তো স্টার্ট কুইজ দিয়ে আবার ওই যে পরীক্ষা দেওয়ার সিস্টেম যেরকম দেখাইছি সেরকম স্টার্ট কুইজ দিয়ে কুইজ দেওয়া যায়, সাবমিট করা যায়। দেন হচ্ছে এখানে ওই যে লিডার বোর্ড দেখা যায়, হ্যাঁ কয়টা স্কিপ করছো, সঠিক উত্তর কি, কত পার্সেন্ট সঠিক উত্তর দিচ্ছে। Pass class, pass class basically এখানে ইনস্ট্যান্টলি ক্লাস পাওয়ার জন্য।
কোর্স অ্যান্ড কন্টেন্টে ক্লাসগুলো কিন্তু ম্যানুয়ালি সাজিয়ে দেওয়া হয়। অর্থাৎ ধরো আজকে কোনো একটা টপিকের ক্লাস শেষ হয়ে গেল, এটা তুমি পরের দিনের মধ্যে কোর্স অ্যান্ড কন্টেন্টে সুন্দর মতো পেয়ে যাবা। আর পাস ক্লাস হচ্ছে অটোমেটিক্যালি কোন একটা লাইভ ক্লাস হয়ে যাওয়ার পর এখানে পাস ক্লাস পাওয়া যায়। সো এখান থেকে তুমি ওই যে কোর্স সিলেক্ট করে, দাঁড়াও আমি একটা কোর্স সিলেক্ট করি, ধরো আমি এখানে ভার্সিটি কয়েন জিএসটি করলাম, তারপর সাবজেক্ট সিলেক্ট করলাম, তারপর প্ল্যাটফর্ম সিলেক্ট করলাম, এরকম। এখন এখানে কেন ভার্সিটি ক প্লাস জিএসটিতে পাস ক্লাস কিছু দেখাচ্ছে না? কারণ এখন তো ক্লাস শুরুই হয় নাই। সো তোমরা যদি এখন যাও কিছু পাবা না, আগে তো লাইভ ক্লাস হবে, ক্লাস লাইভ হয়ে যাওয়ার পর তারপর সেটা তুমি পাস ক্লাসে পাবা। ওকে, তারপর পাস্ট এক্সাম, ওই যে যে এক্সামগুলো তুমি দিয়ে ফেলছো সেই এক্সামগুলো যদি তুমি দেখতে চাও যে কেমন দিছিলা, হ্যাঁ যেমন এখানে আমি অনেকগুলো অ্যাবসেন্ট, এই যে এটা মনে হয় আমি একটু আগে দিছি, এই যে দেখো ভিউ রেজাল্ট, অর্থাৎ যেটা আমি একটু আগে দিছিলাম সেটা আবার এখান থেকে অ্যাক্সেস করা যাবে। ওকে, আর ফিল্টার তো আছেই, মানে রেগুলার ইউজ করতে করতে নিজেরাই ইউজ টু হয়ে যাবা, যেখানে যেটা দরকার ফিল্টার অ্যাপ্লাই করে নিবা যাতে খুঁজতে আরও সুবিধা হয়। ওকে, প্র্যাকটিস এক্সাম যেটা ওই যে ড্যাশবোর্ড থেকে অ্যাক্সেস করা যায়, এখান থেকেও কিন্তু অ্যাক্সেস করা যায়। সলফিট দেখানো হয়ে গেছে। পারফরমেন্স, পারফরমেন্সে বেসিক্যালি তোমার পুরা অ্যাডমিশনের যে পারফরমেন্স সেটা তুমি হচ্ছে যে ব্রাঞ্চ ওয়াইজ বলো বা সেন্ট্রালি কত, সব কিছু হচ্ছে তুমি দেখতে পারবা। এখন এগুলো আসলে সবগুলাতে গেলেই কোনো হচ্ছে যে আলাদা কিছু দেখাবে না, কারণ এই যে স্পেশাল অ্যাডমিশনগুলো এখনও তো অ্যাডমিশন শুরুই হয় নাই। তো আমি আপাতত জাস্ট একটাতে যেয়ে দেখালাম পুরাতন একটা কোর্স। হ্যাঁ, এই যে দেখো এখানে কোন কোন এক্সামে প্ল্যাটফর্ম কি, মানে লাইভ দিছো না প্র্যাকটিস দিছো না ব্রাঞ্চে যে দিছো, এমসিকিউতে কত, রিটেনে কত, টোটাল কত, হাইয়েস্ট কত উঠছে। এই যে দেখো এই দুইটা জিনিস আলাদা কিন্তু, ব্রাঞ্চ মেরিট আর সেন্ট্রাল মেরিট। ধরো তুমি রাজশাহী ব্রাঞ্চে আসো, খুলনা ব্রাঞ্চে আসো, সিলেট ব্রাঞ্চে আসো, তোমার ব্রাঞ্চে মেরিট কত আর পুরো বাংলাদেশে মেরিট কত, দুইটাই কিন্তু তুমি জানতে পারবা। খুব স্বাভাবিক, ব্রাঞ্চ মেরিট যত আসবে সেন্ট্রাল মেরিট তার থেকে একটু বেশি আসতে পারে, কারণ ওই যে এটা তো সারা দেশের স্টুডেন্টের মধ্যে হিসাব করা হচ্ছে। আবার যে ধরো সারা দেশে ফার্স্ট হবা তার এটাও এক আসবে, এটাও এক আসবে, এরকম। সো এটা আর কি সুবিধা। ওকে, আচ্ছা, সো আমরা পারফরমেন্স দেখে ফেললাম। কিউএনএ সার্ভিস এখান থেকে অ্যাক্সেস করা যায়। দেন হচ্ছে যে ডিউ পেমেন্ট, কার যদি পেমেন্ট ডিউ থাকে সেটা হচ্ছে এখানে দেখাবে। আর ডিসকাশন গ্রুপ আমরা বলে ফেলছি, ঠিক আছে। আর এখানে হচ্ছে যদি অ্যাপ ইউজ করো চলে আসবে হচ্ছে ডাউনলোড বাটনটা। আর নতুন আরেকটা লেটেস্ট জিনিস, ঠিক আছে, এটা হচ্ছে ওই যে আমাদের এআই যে হচ্ছে যে কোয়েশ্চেন সলভার, তার মতো এটাও একটা লেটেস্ট জিনিস যে আমাদের নিজস্ব কমিউনিটি, ঠিক আছে। এটা অনেকটা বলতে পারো নিজস্ব গ্রুপ চ্যাটের মতো। আপাতত আজকে যেহেতু আমাদের মেডিকেলের ওরিয়েন্টেশন হয়ে গেছে, মেডিকেলের যেই এই যে কমিউনিটিটা গ্রুপটা সেটা অ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। এই যে আমি অলরেডি দেখতেছি যে অনেক হচ্ছে যে মেসেজ দিচ্ছে, এটা অনেকটা বলতে পারো যে একটা গ্রুপ চ্যাটের মতো, বাট হচ্ছে উদ্ভাসের পোর্টালে নিজস্ব গ্রুপ চ্যাট, এবং এখানে এই যে টেক্সট দেওয়া যায়, তারপর হচ্ছে এই যে অ্যাটাচমেন্টও দেখতে পাচ্ছি, ছবি দেওয়া যায়। হ্যাঁ, আমরা একটু দেখি যে অনেকেই হচ্ছে অনেক কিছু কিন্তু অলরেডি লিখতেছে। হ্যাঁ, সো যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ভার্সিটি ক ভার্সিটি খয়ের যারা আছো, তোমাদের টেনশনের কিছু নেই, তোমরা তোমাদের জন্য যে অ্যাসাইন করা গ্রুপগুলো বা কমিউনিটিগুলো সেটা হচ্ছে তুমি পেয়ে যাবা, একটু অপেক্ষা করো, আশা করি এই উইকের মধ্যে পেয়ে যাবা। সো এটা হচ্ছে একদম লেটেস্ট একটা গরম গরম ফিচার, তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সো এই তো, আর আরেকটা যেটা বললাম যে এক্সট্রা ফিচার ডাউনলোড, সেটা যদি তুমি ওই অ্যাপ ডাউনলোড করে থাকো তখন হচ্ছে যে অ্যাপ থেকে ডিরেক্ট পেয়ে যাবা। এই যে অ্যাপটা হচ্ছে লোড হচ্ছে, Udvash Unmesh online care. Then হচ্ছে লগ ইনের জন্য এখানে হচ্ছে যে সব কিছু সেট আপ হয়ে নিচ্ছে।
তারপর হচ্ছে এই যে লগ ইন করার জন্য আগের মতোই ওই যে রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম আমি আমার, তারপর নেক্সটে ক্লিক করলাম, তারপর হচ্ছে এই যে পাসওয়ার্ডটা দিয়ে দিই, তারপর লগ ইন করবো। লগ ইন করার পর সব কিছু তো দেখানো হয়ে গেছে। এই যে দেখো এখানে জাস্ট এক্সট্রা অপশন যেটা ডিসকাশন গ্রুপের পর ডাউনলোডস, ডাউনলোডসে বেসিক্যালি এই যে আগে থেকে ডাউনলোড করে রাখছি যে ভিডিওটা সেটা এখানে দেখা যাচ্ছে। সো তুমি যদি ভিডিওটা পেতে চাও তখন আবার এই যে অনেকগুলো ভিডিও থাকলে সার্চ দিয়ে দেখে নিতে পারবা। এই যে যেমন এখানে আগে থেকে ডাউনলোড করা ভিডিওটা এটা, ঠিক আছে।
যে কোন অরবিটে আছে সেটা।
সো এই তো এটা হচ্ছে অফলাইন ভিডিও ডাউনলোড করে রাখার যে সুবিধা সেটা। Okay, so thank you everyone. ভিডিওটা আমরা একদম ডিটেলসে সব অনলাইন সার্ভিস বলে দিলাম। আশা করি তোমরা শুরুতে একটু প্রবলেম হলো, নতুন যে কোনো কিছু একটু অ্যাডজাস্ট হতে একটু টাইম লাগে, শুরুতে অ্যাডজাস্ট হতে ওই কয়েকদিন একটু লাগবে, বা অনেকে হয়তো কয়েক ঘন্টাতে অ্যাডজাস্ট হয়ে যাবে, কয়েক মিনিটে অ্যাডজাস্ট হয়ে যাবে। দেন হচ্ছে রেগুলার ইউজ করো, অনেক অনেক ফিচার বেস্ট কাজে লাগাও, যাতে উদ্ভাস উন্মেষের সাথে তোমার admission preparation, medical, engineering, varsity ক, ভার্সিটি খ, যেই টার্গেটে থাকুক না কেন খুব সুন্দর মতো হোক। তো তোমাদের উদ্ভাসের সাথে উন্মেষের সাথে অ্যাডমিশন জার্নিটা খুব সুন্দর হোক, এই শুভকামনা থাকলেও তোমরা সবাই নিজেদের স্বপ্ন পূরণ করতে থাকো। ইনশাআল্লাহ তোমাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।